ভারতবর্ষের সংবিধান প্রণেতা ডক্টর বাবা সাহেব আম্বেদকর তিনি সংবিধানে বলে গেছেন, কোন সরকার বা জনপ্রতিনিধির অর্থে কোন ধর্মীয় প্রতিষ্ঠান গড়ে তোলা যায় না। তারা ভারতবর্ষের সংবিধান মেনে সকলের জন্য কাজ করবেন। আপনারা জানেন, আমরা বিশেষ করে হিন্দু যারা আজকে ধ্বজ নিয়ে এই বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করলাম, আমরা কখনো আমাদের মন্দির কোন সরকারি বা বিধর্মী লোকের কাছ থেকে টাকা নিয়ে করি না। আপনারা জানেন, পাঁচশো বছরের স্বপ্ন পূরণ হয়েছে। অযোধ্যায় শ্রীরাম জন্মভূমিতে আমাদের মন্দির নির্মিত হয়েছে। ভগবান রামচন্দ্রের জন্মস্থান গর্ভগৃহে ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। সেখানে মন্দির নির্মাণের জন্য বিশ্ব হিন্দু পরিষদ গোটা পৃথিবীর হিন্দুদের কাছ থেকে নিধি সংগ্রহ করেছে। দশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, যার যেমন আছে, কোটিপতিরা কোটি টাকায় তারা সাহায্য করেছেন। এক টাকাও ভারত সরকার বা উত্তরপ্রদেশ সরকারের নেওয়া হয়নি। মন্দির নির্মাণে ব্যয় হয়েছে বাইশশো কোটি টাকা, আর হিন্দুরা নিধি দিয়েছেন সাড়ে তিন হাজার কোটি টাকা, সাড়ে তিন হাজার কোটি টাকা। তাই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার চালাচ্ছে। তিনি জানেন যে পশ্চিমবাংলার গরিষ্ঠ সংখ্যক হিন্দু মমতা ব্যানার্জিকে ভোট দেয় না, এবং সেটা আরো বাড়ছে। আমি নন্দীগ্রামে মমতা ব্যানার্জিকে হারিয়েছি হিন্দুদের ঐক্যবদ্ধ করে। তাই এই চালাকি দ্বারা মহৎ কাজ মমতা ব্যানার্জি হয় না। আমরা প্রভু জগন্নাথ দেবের অনুগামী, প্রভু বলরামের অনুগামী, মাতা সুভদ্রার অনুগামী। আজকে ধুমধাম করে আপনি এগুলো করলেন, আপনি দেখলেন তো হিন্দু ধর্ম কত শক্তিশালী, প্রভু জগন্নাথ দেব কত শক্তিশালী। যখন আখুই সবু দেখুছি, প্রভু সবু দেখুছি, রথের চাকা লড়েনি, নারকেলও ফাটেনি। দেখলেন দীঘার লোকেরা বলুন রথের চাকা লড়েছে, ওটা তো পুলিশের লোকেরা টানছে, নারকেল ফাটেনি।
এবং এমন জুতো খেয়েছে ওই দিন কসবা ল কলেজে তৃণমূলের দ্বারা তৃণমূলের ছাত্রী ধর্ষিতা হয়েছে, পগার পা সন্ধ্যাবেলা ছুটে পালিয়েছে কলকাতা। আমি চ্যালেঞ্জ করি তৃণমূলের লোকেদের, যারা হালাল গজা, হালাল বেড়া শামসুদ্দিনের দোকানে তৈরি করে হিন্দুর বাড়িতে পাঠিয়েছিলেন রেশন দোকানের মাধ্যমে, বলছেন না পুরীর মতো করেছে। পুরীতে চারটা ভাষায় লেখা আছে। উনি তো গেছেন এখানকার লোক, আমরা তো দণ্ডভুক্তি জেলায় ছিলাম। দণ্ডভুক্তি জেলা থেকে মেদিনীপুর আর বালাসোর, বালেশ্বর দুটো জেলা হয়েছে। আমরা সবাই পকড় খাই, আমরা আমাদের সমস্ত কালচার, আমাদের এখানকার কালচার, বালেশ্বর, জলেশ্বর, ভোগরাইয়ের কালচার একই রকম। আপনারা পুরী ধামে গেছেন, চারটে ভাষায় কি লেখা আছে? তামিলে লেখা আছে, বাংলাতে লেখা আছে, সংস্কৃতে লেখা আছে, উৎকলে লেখা আছে। হিন্দু ছাড়া এই মন্দিরে অন্য লোকেদের প্রবেশ নিষেধ। দীঘা কালচারাল সেন্টারে, দীঘা কালচারাল সেন্টারে বিধর্মীরা ঢুকে হ্যাঁ কি না বলুন? এখনো গেলে দেখতে পাবেন হ্যাঁ কি না বলুন? তাই হিন্দু ধর্মের অপমানের জন্য আজকে সোমনাথ রায়, অরূপ দাস, শান্তনু প্রামাণিকদের নেতৃত্বে আমরা এখানে প্রায় তিনশো মহারাজ সাধু সন্ত এবং হাত তুলুন মহারাজরা, হর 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 হর, হিন্দু রাষ্ট্র কি, হিন্দু রাষ্ট্র কি, হিন্দু রাষ্ট্র কি, হিন্দু রাষ্ট্র কি, জয় ভবানী, জয় শিবাজি। আজকে আমরা এই জায়গাতে ধ্বজ নিয়ে হিন্দু ঐক্য যাত্রা হাইকোর্টের অনুমোদনে করলাম। আমরা বলেছিলাম গাঁ থেকে লোক আসবে, পানিপানি থেকে আসবে, বালিশাই থেকে আসবে, নেপাল থেকে আসবে, কালিন্দি থেকে আসবে, মহিষাগর দুলালপুর থেকে আসবে। মহামান্য হাইকোর্ট একটু বিকালে বিকালে করে দিল। পুলিশ বলল না না করতে পারেন, বাইপাসে হাঁটুন।
মমতা খালার ভাস্কর্যের সামনে হাঁটা যাবে না। আমরা বললাম হাইকোর্টকে, যখন টাইম দিবেন দিন, যখন টাইম দিবেন দিন, যে রাস্তা ওরা পবিত্র করেছে আমরা পবিত্র করব ধ্বজ নিয়ে, জয় শ্রীরামের ধ্বনি নিয়ে। তাই আজকের কর্মসূচি সফল হয়েছে। সেসব করতে দেন, আট মাস তো আছে, আট মাস আছে, এপ্রিল মাসের পরে থাকবে না, থাকবে না। শুধু ইলেকশন কমিশনকে বলবো, বিহারের মতো ভোটার তালিকা থেকে বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গাদের বাদ দিয়ে দেন। দীঘার হিন্দুরা ভালো আছেন নাকি? একদিকে তো সুশান্ত চোর, ডাকাত অশোক চন্দ্র, তারপরে তো রতনপুর তো দখল হয়ে গেছে, রতনপুর দখল হয়ে গেছে। আগে ছিল পাঁচ বছর আগে, মমতা আসার আগে ছিল এগুলো। এখানেও যদি খুঁজতে বেড়ান বাংলাদেশি মুসলমান পাবেন, পাবেন। আগে ইলেকশন কমিশন ভোটার তালিকা থেকে বাদ দিক, তারপরে আমরা আসার পরে যোগীজির কাছ থেকে কিছু বুলডোজার ভাড়া আনবো, বুলডোজারের মাথায় তুলবো, কাঁটাতারের এপার থেকে ওপারে ছুড়বো। চিন্তার কোনো কারণ নেই। জোট বান্ধব তৈরি হন, গ্রামে বিজেপির কমিটি থাকবে, অন্য দলের কমিটিও থাকতে পারে, আমার আপত্তি নেই, কিন্তু ধর্ম রক্ষা কমিটি করবেন। মমতার হাতে কোনো হিন্দু সুরক্ষিত নয়। এই যে মাকে দেখছেন না, কত দূর থেকে এসছে জানেন? ধুলিয়ান থেকে এসছে মা, সিপিএম করতেন। ইনার স্বামীর নাম হরগোবিন্দ দাস, একাত্তর বছর বয়স, পশু মাথার তরোয়াল নিয়ে ইনাকে, আর এই যে বোনকে দেখছেন না, এই বোন হচ্ছে চন্দন দাসের স্ত্রী। এরা পাঁচশো কিলোমিটার দূর থেকে এসেছেন আপনাদের সঙ্গে হাঁটতে। পশু কাটার তরোয়াল নিয়ে বাড়িতে ঢুকে মেরেছে। আমি বাড়িতে গিয়ে জিজ্ঞেস করেছিলাম খুন করলো কেন? বললো দুটো কারণে। আমার স্বামী প্রতিমা তৈরি করতেন, মা দুর্গা তৈরি করতেন, মা কালী তৈরি করতেন, মনসা দেবী তৈরি করতেন, গণেশের মূর্তি তৈরি করতেন, বিশ্বকর্মার মূর্তি তৈরি করতেন। তাই আমার স্বামীকে কাটলো ওরা। আমরা আপনারা তো সিপিএম করতেন। বলে হ্যাঁ আমরা সিপিএম করতাম। তাহলে খুন করলো কেন? বলে হিন্দু বলে। তাই যারা জাতপাতের নামে বিভক্ত হয়ে আছেন হিন্দুরা। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, যারা ভাষার নামে আলাদা হয়ে গেছেন, হিন্দিতে বলেন, উড়িয়াতে বলেন, বাংলাতে বলেন, দয়া করে ভাগ হবেন না। বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক रहेगा তো সেফ रहेंगे। আমার কথা নয়, যোগী আদিত্যনাথজির কথা, নরেন্দ্র মোদীজির কথা। তাই আপনারা আসুন, ঐক্যবদ্ধ হন। আজকে মমতা পুলিশ কেমন দুগালে দুটো থাপড় খেলেন, ভালো খেলেন তো? ওই যে ভাস্কর্য সামনে দিয়ে যখন আসছি, ঘেরা করে রেখেছে, তো ওটার সামনে দিয়ে যাওয়া যাবে না। আমি ওটার সামনে দিয়ে এসেছি, পুলিশের দড়ি সরিয়ে। শুনে রাখো মমতা পুলিশ, এপ্রিল মাসের পরে যারা হিন্দু ধর্মের অপমান করেছেন, এই সব পুলিশের ছবি তোলা থাকলো। মমতা খালা আপনাদের বাঁচাতে পারবে না। আমি আপনাদের বলে দিয়ে গেলাম।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।